আমার মা কোমরের ব্যথায় আমার মা কান্না করতেছে, আমার মা কান্না করতেছে। আমি লাউড স্পিকার দিয়া আরিফ দেওয়ানরে শুনাইলাম আমার মা অসুস্থ, বাজান আমাকে একটু দয়া করে যদি একটু নামাই দিয়ে তো। আর ওনার কাছে তো মিনিমাম একদম নিচের পক্ষে 100 গানের টাকা আমি ওনার কাছে পাই, 100 গানের টাকা পাই। আচ্ছা, তারপরে আমাকে, আমার বয়সই তো তখন কম, আজকে থেকে 15-16 বছর আগে কি আমার বয়সটা আরো কম না?
হ্যাঁ।
আমাকে উনি 1000 টাকা দিয়ে উনি ওনার বাড়িতে আগে গেল, উনি আগে নামলো, ওনার যে ড্রাইভার ওই ড্রাইভারের সাথে আমাকে পাঠিয়ে দিল। আমার তো একটা ক্ষতিও হইতে পারে।
হ্যাঁ,
যাই হোক, তারপরেও পাঠাইছে, আমি গেছি, আমাকে 1000 টাকা দিছে। 1000 টাকা দিয়ে কি আমার মার চিকিৎসা হবে?
না।
আমার মার কান্নাটা যে শুনাইলাম, উনি তোমাকে দয়া করেও কিছু দিতে পারতো।
জি।
আমার গানের টাকা লাগবো না, যে দয়া করে দিলাম তোরে ভিক্ষা স্বরূপ নে,
তোমার তো তোমারে দিলই তো, একটা না দিয়া
না আমার টুকু নাই দিল, আমি নাহলে ওনার সাথে স্বার্থের জন্য ঘুরছি আমার পরিচয় হওয়ার জন্য। উনি আমার ভিক্ষা স্বরূপই 5000 টাকা দিত, তোর মায়ের নিয়ে এটা দিয়ে ডাক্তার দেখাইস, কারণ আমার সম্বন্ধে তো উনি জানে আমার কতটুকু আয় আছে কতটুকু ব্যয় আছে। সকল আমার বাউল শ্রদ্ধা ভাজন যারা আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা জানাই। সম্মানিত সভাপতি, সবার প্রতি শ্রদ্ধা এবং সালাম জানাই। আসলে আরিফ দেওয়ান প্রসঙ্গে আপনাদের যারা যেভাবে বলছেন, যার যার দুঃখ থেকে বলছেন, আমারও দুঃখ আছে। আমি কোনোদিন চাইনি এভাবে ওনার বিষয়ে আমি কথা বলি, এরকম কোনো মন মানসিকতা আমার ছিল না।
বাধ্য হলাম আজকে।
তো আজকে বাধ্য হলাম এজন্যই যে আমরা সবাই যে মুনাফেকের ঘরে মুনাফেক, এ কথাটা আমি একদম প্রত্যক্ষ সাক্ষী। কারণ আমার মঞ্চে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে আমি 11 এবং 12 দুই দিন ওনার সাথে আমি গান করছি। লাস্টের দিন যে 12 তারিখ, সেদিন এই কথাটা উনি মঞ্চে বলা হয়েছে।
দরকার দিলা
এবং কি সেদিন আমার মোবাইলে কোনো এমবি ছিল না এবং সেখানে নেটওয়ার্ক কাজ করছিল না বিধায় আমি লাইভটা দিতে পারি নাই, কিন্তু
হ্যাঁ,
এটা আমি সাক্ষী আছি।
আর ফ্যানটা লাগাই
আমার সামনেও উনি এই কথাটা বহুবার বলছে এবং আমার মঞ্চে আমার সাথে যতবার গান হয়েছে, অন্যান্য শিল্পীদের সাথে তো বলছেই, আমার সাথে যতদিন গান হয়েছে প্রশ্ন আমি কি করছি, জবাব সে প্রসঙ্গে না থাইকা আমাদের বাউলের বিষয় নিয়ে অনেক কথা সে বলছে এবং সে চর্চা করছে। তা আমি একটা কথাই বলছি, যদি আপনার বলার কিছু থাকে, কোনো শিল্পীর সাথে যদি আপনার ব্যক্তিগতভাবে কোনো ক্ষোভ থাকে, প্রয়োজনে তার সাথে আপনি মিট করেন বসে। আপনি এভাবে মঞ্চে বলতে মনে হয় আপনি পারেন না।
আসেন, আপনি এদিকে আসেন।
তো যাই হোক, আমি আমার মতন করে এভাবে বলছি। 2008 সনে আরিফ দেওয়ান সাহেব আমাকে সর্বপ্রথম একটা অ্যালবাম করান, লেজার ভিশন। অ্যালবামটির নাম হলো প্রাণসখা। যেই অ্যালবামটির মধ্যে আমি পাষাণ বন্ধু গান আমার মার্কেটে প্রচার প্রসার হয়েছে।
মিটিং এ আছি, টেলিফোন দিতেছেন, কেটে দিতেছি, সব কিছু ইশারায় কথা গেলে তো শুনবো আমরা।
দয়া করে আপনারা কথাগুলো একটু শুনেন। উনি যখন আমাকে অ্যালবামটা করায়, বলছে যে কোম্পানির পক্ষ থেকে আমাকে 25,000 টাকা দেওয়া হয়েছে, কিন্তু আমি অ্যালবামটা করে দিলাম, আমি 25 পয়সাও পাইনি।
বাজার তিনতলায় আছেন, আবুল ভাই তিনতলায়
তখন তো আর আমি এরকম কারো কাছে চেনা জানার মতো শিল্পী না।
হয় আমি একটা
তখন মুসলিম কিছু শিল্পীরা, আমাদের লিপি আপা, শেফালি সরকার, আরও যারা আমাদের আলে আম্মা, আরও যারা যারা আমাদের সিনিয়র শিল্পী, তারা কেবল অ্যালবামের মাধ্যমে প্রচার প্রসারটা তাদের অনেক।
আচ্ছা আমি
তখন আমার এতটা প্রচার প্রসার ছিল না। তো যাই হোক, ওই অ্যালবামটা করছে, আমাকে তো টাকা দেয়ই নাই। ওনার মাধ্যমে আমি বাংলাদেশ বেতারে একটা অডিশন দিলাম, অডিশনে আমি পাশ করলাম। এবং সর্বপ্রথম কিন্তু রেডিও অফিসে যারা বিচারক মণ্ডলী তারা কিন্তু সি গ্রেড দেয়, কিন্তু আমাকে সর্বপ্রথমই তারা বি গ্রেড দিছে। এই কাগজটা, এই ঠিকানাটা ছিল আরিফ দেওয়ান সাহেবের বাড়িতে, বাড়ির ঠিকানা। আমাকে বলছে যে তোরে যদি ওনারা জিজ্ঞেস করে তোর উস্তাদকে, তুই কিন্তু আমার কথাটা বলিস, আমি ওনাদের কাছে বলছি। কিন্তু আমাকে যখন ওনারা প্রশ্ন করছে আপনার উস্তাদকে, আমি আমার উস্তাদের নামটাই বলছি, কারণ আমি যার কাছে ছিলাম, আমি যার সাথে মন্দিরা বাজায় গান শিখছি, আমি তার নাম না বলে তো আমি আরিফ দেওয়ান সাহেবের নাম বলতে পারি না। কারণ বাংলাদেশে অনেক বড় বড় শিল্পী আছে, যখন আমি শিল্পীই না, তাদের আশ্রয় কিন্তু আমি নিতে পারতাম আমার নিজের নামটা করার জন্য। আমি কোনো দিন এই কাজটা আমি করি না। আমার উস্তাদরা অনেকে দেখছেও, অনেকে চিনেও না, অনেকে নামই জানে না। তাই বলে যে তাকে আমি আমার উস্তাদ খাতা থেকে বঞ্চিত করব, ব্যাপারটা তো এরকম হতে পারে না। উনাকে উস্তাদ না বলার কারণে উনি আমাকে সেই রেডিওতে যে আমি পাশ করলাম সেই কাগজটা আমাকে আজও পর্যন্ত উনি দেয়নি। সেই কাগজটা আমাকে দেওয়া হয় নাই। আমি নতুন করে 2017-তে রেডিওতে আমি আবার এখানে অডিশন দিয়ে আমি পাশ করছি।
আপনার সাথে আরিফ দেওয়ান সাহেবের সাথে আমার সাথে এক পালা গান হয়েছিল কেরানীগঞ্জ রুহিতপুরে।
হ্যাঁ,
সেই গান করে আরিফ দেওয়ান সাহেবের বাসায় আমি যাই। আরিফ দেওয়ান সাহেব আমার কাছে একটা হারমোনিয়াম বিক্রি করার কথা, তা আমারে বলছে তুই গান গায়ে গায়ে অল্প অল্প তুই তোর একবার এত টাকা দিতে পারবি না।
বাহ,
2008 সনে 25-30 হাজার টাকা কিন্তু কম টাকা না।
ওরে বাবা রে বাবা,
শিল্পীদের বায়না বাড়ছে একমাত্র 2010 সনের পরে থেকে, এর আগের থেকে শিল্পীদের কোনো বায়না এত ছিল না।
না,
আর আমার বায়না কয় টাকাই হইতে পারে?
হ্যাঁ,
তাহলে আমার 25,000 টাকা 30,000 টাকা দিতে তো আমার এক বছর গান গায়ে দিতে তাও তো হইব কিনা সন্দেহ।
এক বছর সন্দেহ সন্দেহ
তো যাই হোক, এখানে আপনাদের সাথে গান করে আমি বকশিস যা পাইছি, ওই লোকজনে যা দিছে ওখান থেকে সব মিলাই আমার কাছে আরো 2-4 রাত্রের গান মিলে আমার কাছে 16,000 টাকা ছিল। তারিফ দেওয়ান কইতাছে তুই তো হারমোনিয়ামটা কিনবি, আমি একটা গাড়ির জন্য কিছু অ্যাডভান্স করতে হবো, তোর কাছে টাকা আছে? তা আমি ওই সিপা থেকে ওই সিপা থেকে যত টাকা কুড়াইয়া আমি সব মিলে 16,000 টাকা ওনার হাতে দিলাম। উনি 16,000 টাকা নিছে, আজ পর্যন্ত সে টাকাটা আমাকে দেওয়া হয়নি,
না,
আজ পর্যন্ত দেওয়া হয় নাই। এবং কি হারমোনিয়াম তো আমার 14 গোষ্ঠীর মাথার উপরে দিয়েই দিছে, হারমোনিয়াম দিব।
হারমোনিয়াম দেনি কবরে
তো এরপরে ওনার সাথে চলাকালীন আমি যতগুলি উনি আমাকে গান করাইছে, কোনো গান থেকে আমাকে একটা পয়সাও দেয়নি।
মুনিয়াও দেয়
কিন্তু আমি ওনার পিছনে পিছনে ঘুরছি কেন? যদি ওনাদের সাথে যাই আমি একটু পরিচিত হই, আমারে যদি কেউ একটু ডাকে, কারণ আমার তো আর পরিচয় হওয়ার মতন কোনো ওয়ে নাই একটা মানুষের মাধ্যমে, হ্যাঁ না দেয় নাই।
প্রথম কি ছিল না।
সর্বশেষ আমার মা যখন অসুস্থ হয় তখন আমার বড় মেয়েটার বয়স 2 বছর বয়স, ওনার সাথে গান করতে গেলাম। যমুনা সেতুটা আছে না, যমুনা সেতুর নিচে দিয়া কিন্তু এই পারে দিয়েই একটা অনেক বড় হ্যাঁ রিসোর্ট আছে ওখানে, ওখানে অনেক ফরেনিয়াররা আসে।
রিসোর্ট,
ওখানে প্রোগ্রামে গেলাম,
যমুনা রিসোর্ট।
প্রোগ্রাম করে রাত্রের 2টার দিকে ওখান থেকে 1টার দিকে রওনা হয়েছি। আমার মা কোমরের ব্যথায় আমার মা কান্না করতেছে, আমার মা কান্না করতেছে। আমি লাউড স্পিকার দিয়া আরেক দেওয়ানরে শুনাইলাম, আমার মা অসুস্থ, বাজান আমাকে একটু দয়া করে যদি একটু নামাই দিয়ে দিত। আর ওনার কাছে তো মিনিমাম একদম নিচের পক্ষে 100 গানের টাকা আমি ওনার কাছে পাই, 100 গানের টাকা পাই। আচ্ছা, তারপরে আমাকে, আমার বয়সই তো তখন কম, আজকে থেকে 15-16 বছর আগে কি আমার বয়সটা আরো কম না?
হ্যাঁ
আমাকে উনি 1000 টাকা দিয়ে উনি ওনার বাড়িতে আগে গেল, উনি আগে নামলো, ওনার যে ড্রাইভার ওই ড্রাইভারের সাথে আমাকে পাঠিয়ে দিল। আমার তো একটা ক্ষতিও হইতে পারে।
হ্যাঁ, ক্ষতি করতে
যাই হোক, তারপরেও পাঠাইছে, আমি গেছি, আমাকে 1000 টাকা দিছে। 1000 টাকা দিয়ে কি আমার মার চিকিৎসা হবে?
না।
আমার মার কান্নাটা যে শুনাইলাম, উনি তোমাকে দয়া করেও কিছু দিতে পারতো।
জি,
আমার গানের টাকা লাগবো না, যে দয়া করে দিলাম তোরে ভিক্ষা স্বরূপ নে,
তোমার টুক তোমারে দিলই তো, একটা না দিয়া
না আমার টুকু নাই দিল, আমি নাহলে ওনার সাথে স্বার্থের জন্য ঘুরছি আমার পরিচয় হওয়ার জন্য। উনি আমার ভিক্ষা স্বরূপই 5000 টাকা দিত, তোর মায়ের নিয়ে এটা দিয়ে ডাক্তার দেখাইস, কারণ আমার সম্বন্ধে তো উনি জানে আমার কতটুকু আয় আছে কতটুকু ব্যয় আছে। সেই আরিফ দেওয়ান সাহেবের ড্রাইভার আমাকে, আমি তখন বাড্ডা থাকি, মেরুল বাড্ডা, আমাকে মেন রোডে নামাই দিছে। আমার ওই মেন রোড থেকে এলাকায় যাইতে তখনকার সময় 15 টাকা ভাড়া লাগতো, এখন আরো বেশি। সেই রাস্তাটা রাতের 3টা থেকে বা 4টা হবে, এই সময় আমি একটা মেয়ে মানুষ মেন রোড থেকে আমি আমার এলাকায় হেঁটে হেঁটে গেছি। আমি হেঁটে হেঁটে গেছি, তার কাছ থেকে এতটুকু সহযোগিতা পাই নাই। বরঞ্চ উনি কোনো জায়গায় গেলে, কোনো মঞ্চে গেলে তো সবসময় বড় কথা বলে। আমার কাকা তো বলছে যে উনি প্রায় সময় বলে না, উনি প্রায় না, উনি সব মঞ্চেই বলে, উনি প্রায় না, প্রায় তো দুই একটা বাদ দিয়া তা না, উনি সব মঞ্চেই বাউলদেরকে মানে সবসময় জুতা পিটা করতেই থাকে।
বেহালাটা
জানি না আমরা কোন বাউলটা ওনার কোন ক্ষতি করছে।
বেহালাটা বলে অর্ধেক অর্ধেক উঠে গেছে।
হ্যাঁ, আর মহারাজ আবুল সরকার যে প্রসাব করলে ভাইসা যাইব, এটা লাইভ আমার কাছে, আমার পেজে আছে। আমি ওনার সাথে গান করে পরের দিনই ওনার সাথে আমার গান ছিল। আমি জানাই দিছি যে আপনাকে কিন্তু এই সমস্ত বিষয়ে কথা বলা হয়।
কারো গুরু যদি কারো নাম দেয়, উপাধি দেয়, এটা তো সৌভাগ্যের বিষয়।
হ্যাঁ, তো এখন এই যে এই সমস্ত বিষয়গুলি উনি যাদের সাথেই করছে, আমি কোনোদিন বিচার চাই নাই, আমি আজকেও বিচার টাকা পয়সার বিষয়ে চাইও না, কিন্তু বিচার একটাই, সেটা হলো ওই যে সবার মুনাফেকের ঘরের মুনাফেক। তাহলে আমরা যে মুনাফেকি করছি তার প্রমাণ ওনাকে দিতে হবে, আর উনি যে মুনাফেকি করছে এটার প্রমাণ আমাদের কাছে আছে। এটুকু আমার বলা আপনারা সবাই গুরুজন, আপনাদের বিবেচনায় যা মনে হয় সেটাই আপনারা।
এই যে ক্যামেরা একটু সামনে জুম করে ধরো।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুমা সরকারকে।